খাতায় কলমে নির্মল জামালদহ গ্রাম পঞ্চায়েত, কিন্তু খোদ জামালদহ বাসস্ট্যান্ডের মতো গুরুত্বপূর্ণ একটি জায়গায় দীর্ঘদিন ধরেই বন্ধ শৌচালয়, যার জেরে ব্যবসায়ীদের দোকানের সামনে যত্রতত্র শৌচকর্মের জেরে তিতে বিরক্ত ব্যবসায়ীরা। রীতিমতো দোকানের সামনে মূত্রত্যাগের ঘটনায় শনিবার দুপুরে ব্যাপক চাঞ্চল্য ছড়ায় জামালদহ বাসস্ট্যান্ড এলাকায়। রীতিমতো প্রশাসনের ওপর ক্ষোভ প্রকাশ করেন তারা। বাসস্ট্যান্ড থেকে বাজারে প্রবেশের একটি গলিতে নিত্য মূত্রত্যাগের জায়গা হয়ে দাঁড়িয়েছে বলে অভিযোগ করতে থাকেন তারা। বাসস্ট্যান্ডের মতো জায়গায় কেন বন্ধ থাকবে শৌচালয়, তারা প্রশ্ন তুলেছেন। কি জানাচ্ছেন তারা, শুনুন।
খুব জঘন্য ব্যব- চলছে। উম, গাড়ি ঘোড়া আসলে পেশাব করার জায়গা পায় না। মহিলা পুরুষ আসলে ওই এদিকে ঢুকে যায়, আর এদিকে রাস্তার মধ্যে ঢুকে। এটা পেশাবের জন্য দুর্গন্ধ, থাকা যায় না। এটা খুব খারাপ হচ্ছে জিনিসটা।
কবে থেকে সমস্যাটা হচ্ছে এরকম?
এই সমস্যাটা মেলা দিন থেকে হচ্ছে, প্রায় বিগত ধরে না পাঁচ সাত বছর থেকে এরকম চলছে।
কেন?
তো শৌচালয় বানানো হয়েছে, কোন কারণে এখন শৌচালয় তো বন্ধ হয়ে আছে। শৌচালয় তো পেচ্ছাপ পায়খানা তো সব ওই লক হয়ে আছে এখন। এটা তো কোনো ই হচ্ছে না।
আপনার
কার আমার নাম সিদ্ধেশ্বর রায়বীর।
আপনার নাম?